বাপির মা ইরে ও বাবা লেগে যাবে,
মুখটা কেন ওরম হয়ে আছে বাবা?
পেঁচার মতো।
যাও কচুরি খাও খাও।
আজকে তো
এমন মুহূর্তে খেতে গেলাম
ওর নিজের দুনিয়ায় রয়েছে। দেখ আলনাটা, আলনাটা কত মানুষের মতো লাগছে।
আর চেয়ারটা অমানুষের মতন করে রেখেছে, আমি বসতেই পারিনি এখনো।
আরে চেয়ারটা তো গুছাতে বাকি আছে। মামামকে ব্রেকফাস্ট করানোর পরই কাজ হলো বাপির ব্রেকফাস্ট বানানো। আজকে বাপির জন্য ডালিয়া বানাচ্ছি, তার সাথে বানাচ্ছি ডিম সিদ্ধ। বাপির বেসিক ব্রেকফাস্ট হলো এই ডালিয়া। নিত্য নতুন দিনে বাপি ডালিয়াটা খেতে ভীষণই পছন্দ করে। এরপরে বানাচ্ছি আমাদের জন্য ডিম টোস্ট, মানে আমার আর আমার হাজবেন্ডের জন্য। এগ টোস্টটা বলতে গেলে খাওয়াই হয় না, একদমই কমই খাওয়া হয়। তো শীতকালে এই মনে হয় দুবার তিনবার খাচ্ছি। তো ডিম টোস্টটা খেতে পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে। যখন আমি ছোট ছিলাম না, তখন আমি স্কুলেতে টিফিন এই ডিম টোস্ট ভীষণ নিয়ে যেতাম। সে আমার মায়ের হাতে বানানো হোক আর চায়ের দোকান থেকে কিনে নিয়ে যাওয়া হোক, যে কোনো একটাই হোক। ব্রেকফাস্ট গুছিয়ে চলে এলাম বেডরুমেতে। তো একটু গুছাবো বলে বিছানাটার হাল অবশ্যই দেখতে পাচ্ছেন কীরকম হয়ে আছে। তো বাবা আর মেয়ে মিলে দুজন মিলে এইগুলো করেছে আর আমি খালি গুছাচ্ছি। তো এমন হয়ে আছে, কোনো লোকজন আসলে দেখলে বলবে যে ঘর একদমই গুছানো হয় না, কিন্তু একদমই নয়। একটা ছোট বাচ্চা থাকলে যাদের বাড়িতে আছে তারা সবাই জানেন যে কি পরিস্থিতি হয় আর কি। তো ও যখনই নোংরা করে তারপরে আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। বিছানাটা তো গোছানো হলো, এবারে দেখুন আলনাটার কি হাল করে রেখেছে। এটাও আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দুজন মিলেই করেছে, এখানে আমার কোনো কীর্তিকলাপ নেই। আমা আমি গুছিয়ে রাখবো, আমার মাম্মাম সব জামা কাপড়গুলো নিয়ে নিচে ফেলবেন, আর আমার হাজব্যান্ড এমনভাবে জামা কাপড় পরবেন, জামা কাপড়গুলো এমনভাবে রাখবেন ওই রকমই একদম ঢিবলা করে রেখে দেবে। তো যাই হোক, এখন হাতে একটু সময় আছে, মানে রান্না টান্না বসানো হয়নি, আর মামনিও নিয়ে গেছে মাম্মামকে, এই ফাঁকে এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আবার ম্যাডাম এসে আবার ঘেঁটে দেবেন এই আর কি, আর আমি গুছাই আর ম্যাডাম ঘাটুন। আলনাটা আলনাটা কত মানুষের মতো লাগছে।
আর চেয়ারটা অমানুষের মতন করে রেখেছে, আমি বসতেই পারিনি এখনো পর্যন্ত।
আরে চেয়ারটা তো গুছাতে বাকি আছে। দুজন মিলে বাপ বেটি মিলে দুজন মিলে নোংরা করো, পরিষ্কার করো না। আচ্ছা ঠিক আছে, আসো আমার কোলে আসো।
মামা মামা বিটবক্স
বড় ছিচকা দুনি হয়েছে,
তোমার জন্য
আমার জন্য হয়েছে, আমি ছিচকা দুনি।
কেন খুলবো চাদর, আমার তো ঠান্ডা লাগছে। তুমি দেবে, তুমি গায়ে দেবে না। কি হচ্ছে, কি হচ্ছে? চুপ।
লাঠিটা নিয়ে কিরম দৌড়ে চলে আসলো এখন।
এই বাবারে বাবারে,
সমীরকে বলছে, সমীর এরকম করছে, সমীরকে ডাকছে।
দেখ
আস্তে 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 পড়ে একটু দাদাকে বকে দাও, দাদাকে একটু দাদাকে লাঠি দিয়ে বকে দাও। লাঠি দিয়ে কোথায় মারবে? পাছায়। একটু চোপ করে দাও, একটু চোপ করে দাও।
দেখো
বাবা, ও ও বাবা,
বাপির মা।
আমার মারছো কেন বলো?
ইদে, ও বাবা লেগে যাবে। ইদে হাত থেকে কেড়ে নাও বাপি।
এই দেখ, মারছো কেন আমাকে?
হ্যাঁ গো, তোমার
ফাটিয়ে দেবে মেরে। এই! আহ! আরে আঙুলের গাঁটে মেরে খরচ কর। এই নিয়ে নাও, মেরে দেবে, আঙুলের গাঁটে মেরেছে আমার এক্ষুনি। ইয়ার কি না ওটা ইয়ে লেগে যাবে তার চোখে মুখ।
একটা সব কিছু জিনিস ওপরে তুলে রাখতে হচ্ছে।
এই এই এই
ওই বিট্টু মারবে,
বলো চোপ মামা, বলো চোপ।
ওই বিট্টু
আ আ
দিদি মারছে দেখ, ইদে হাত থেকে নিয়ে নাও। অনেক হলো হাসি ঠাট্টা, এবারে রান্নার দিকে আসা যাক। তো মামনি চিকেন নিয়ে এসছে। চিকেনটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে একটু ম্যারিনেট করে রেখে দেবো। রেখে দিয়ে একটু পেঁয়াজ, আলু, তারপরে মশলা টশলাগুলো তৈরি করে দিলে মামনি রান্না বসাবে, আর তখন মামনি কাছ থেকে মামামকে নিয়ে আমি নেব। এই করতে হয় এখন, একজন নিয়ে রাখেন, একজন কাজ করে। আর এখন মামাম এত দুষ্টু হয়েছে, দেখলেনই তো কি করছে এখন। যাই হোক, আমাকে একজন কমেন্ট করে জিজ্ঞাসা করেছেন যে আমার মাম্মামের দাঁত উঠেছে কিনা। আমার মাম্মামের চোদ্দো থেকে পনেরোখানা দাঁত উঠে গেছে এই দেড় বছর বয়সে। কিন্তু হ্যাঁ, আমার মাম্মাম কিন্তু এখনও পর্যন্ত কাউকে কামড়ানোর অভ্যাসটা করেনি। এটাই ভালো, যখন কামড়ানোর অভ্যাসটা করে দেবে সেটারই একটা ভয় থাকবে যে কি করে ওটা আমি ছাড়াবো।
কি হলো?
মুখটা কেন ওরম হয়ে আছে বাবা?
পেট ব্যথা করছে।
পেঁচার মতো।
যাও কচুরি খাও, খাও।
আজকে তো ডিম টোস্ট খেয়েছি।
কচুরি খেয়ে কিচ্ছু হয় না আমার, এই ডিম টোস্ট খেয়ে হলো। কচুরি কচুরি খেলে কিচ্ছু হয় না আমার।
এর আগেও তো ডিম টোস্ট খেতিস নাকি? খেতিস না?
ডিম টোস্ট খেতাম, আর লাস্ট যতবার খেয়েছি ডিম টোস্ট গ্যাস নয় পেট ব্যথা করে আমার।
এই টর্চ নিয়ে কি করবে তুমি? মাংস কষা দেখবে নাকি? হ্যাঁ খোলো, কি খুলবো?
ডিম টোস্ট আমার
এখানে চাটনি হয়েছে একদম।
গুড়ের চাটনি
আর চিকেন আর মাটন মাংস খাওয়ার পরে চাটনি খেতে না ভীষণ ভালো লাগে।
তোমার জন্য বিশেষ করে করলাম, তুমি খালি বলো।
হ্যাঁ, আর দিশি টমেটো না এগুলো?
হ্যাঁ সেদিনকে আড়াই কেজি নিলাম না,
হ্যাঁ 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 হ্যাঁ। এই করছে দেখো,
মটরশুঁটি নিলাম তিন কেজি।
তোমাদের গেছি না বুঝতে পাইনি।
এই এই করছে দেখো। বাবা নাম নিনি।
Two thousand years later.
কি করছো?
পাপিকে স্টমাক দাও।
বাহ, বাপিকে স্টমাক না দিলে দেখ আমার স্টমাক কেটে খেয়ে
কেটে এ ব্যাস, দেখ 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 দেখ, খেয়ে দেখো চিকেনের পাতলা ঝোল।
খাবার পাতলা হচ্ছে আমার।
আমরা জানতাম না তোমার পেটটা ব্যথা, তার আগে আমাদের।
আমি জানতাম না তোমরা চিকেন করো, তাহলে আমি ডিম টোস্টটা খেতাম না।
হ্যাঁ, আর এই চাটনি হয়েছে
যদি বলতে আমি খেতামও না।
হঠাৎ করেই হয়ে
দিশি টমেটোর চাটনি।
আমার খেতে গেলাম
ওর নিজের দুনিয়ায় রয়েছে দেখ।
আর ডিম টোস্ট আমি এই জন্ম তো খাবোই না। মা কালী, আমি কচুরি খেলে কিচ্ছু হয় না আমার,
এই কচুরি খেলে নাকি কিচ্ছু হয় না।
কি কি বাইরে দেখি কি আছে দেখি, দাঁড়া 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 না কি দেখি হলো।
কিচ্ছু হয় না, গ্যাস অ্যাসিড অম্ল কিচ্ছু হয় না, কিন্তু ডিম টোস্ট খেলেই হয় আমার। এই ডিমের সাথে
চুপ করো চুপ করো। ও ভাই তোমায় কে মেরেছে? হ্যাঁ চোখে? আচ্ছা কাঁদো কাঁদো। বাবা কি জিনিস হয়েছে। এই দেখো বন্ধুরা, দেখো আমার হিয়া পছন্দ করে খুব ভিডিও করতে, তোমাদের খুব ভালো লাগে একটা কমেন্ট করুন। দেখো আমার,
মামা বলো কমেন্ট করুন,
হ্যাঁ
করুন।
হুম বন্ধুরা ভালো আছো? এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, ভালো আছো?
ভালো আছো?
কেমন আছো তুমি? আমার হাতটাকে কি করছো? ও তুমি পড়বে?
আর।
ব্যাস, এইভাবে কেটে গেল আমাদের আরও একটা দিন। মাম্মামকে নিয়ে আমরা চারজন মিলে ভীষণই খুশি আছি। ওর জন্য বলতে গেলে সময় যে কী করে কেটে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। এই রকম বাড়িতে দুষ্টু মিষ্টি ছটপটে একটা বাচ্চা যদি থাকে না, তাহলে আর কিচ্ছু লাগে না মনটাকে ভালো রাখার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।